আর মাত্র কয়েক ঘন্টা পরেই ঘোষণা করবেন একজন ফুটবলারের সবচেয়ে মর্যাদাপূর্ণ শিরোপা ব্যালন ডি'অর। 2010 সাল থেকে 2023 সাল পর্যন্ত এই কয়েক বছরে ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসি দুইজনে ভাগাভাগি করে ব্যালন ডি'অর নিয়েছেন। কিন্তু এখন নতুন প্রজন্মে মেসি নেইমারদের থেকেও ভালো ভালো ফুটবলাররা উঠে এসেছেন। তাদের মধ্যে রয়েছেন ফ্রান্সের ফুটবলার দেমবেলে, স্পেনের ফুটবলার লামিন ইয়ামাল, স্পেনের ফুটবলার পেদ্রি সহ আরো বিভিন্ন ফুটবলাররা। এখন বিভিন্ন গবেষণারা ধারণা করছেন যে আর্জেন্টিনার হয়ে ব্যালন ডি'অর জিততে পারে লাউতারো মার্টিনেজ। কিন্তু আপনি কি জানেন আজকের ব্যালন ডি'অরটি কার জিতার পার্সেন্ট সব থেকে বেশি? অনেকে ভাবছেন ব্রাজিলিয়ান ফুটবলার রাফিনিয়া পাবেন, আবার অনেকে ভাবছেন স্পেনের ফুটবলার লামিন ইয়ামাল, আবার অনেকে ভাবছেন ফ্রান্সের ফুটবলার দেমবেলে পাবেন। তবে আমার মনে হয় ফ্রান্সের ফুটবলার দেমবেলে এই ব্যালন ডি'অরটি পাবেন, কারণ এই দেমবেলের জন্য PSG UEFA champions league জিতেছেন এবং ক্লাব বিশ্বকাপের ফাইনাল খেলতে পেরেছেন। আপনার কি মনে হয় কে ব্যালন ডি'অরটি জিতবে? কমেন্ট বক্সে বলে যাবেন।